আর জাভেদ ভাই, আপনি চুলা এভাবে উঠানামা করতেছেন ভাই?
ভাই এই প্রথম নিয়ে আসছি আমরা ফেভার কোম্পানি, যেটা হচ্ছে ফোল্ডিং চুলা,
ভাই ফেভার তো একটা ইটালিয়ান একটা ব্র্যান্ড,
ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, এটা হচ্ছে আন্তর্জাতিক একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইটের ভিতরে। এটা হচ্ছে ভাইরাল চুলা, এটা তিন বার্নার হবে, দুই বার্নার হবে, দুইটা কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে।
তিন বার্নারের। ওকে,
এটা যদি ভাতের মার পানি যদি পড়ে জাস্ট এইভাবে উঠিয়ে ফেলবে, Easy to clean.
মানে easy to clean।
আপনি পানিটা যখন এখানে পড়বে কাপড় বা টিস্যু দিয়ে মোছা দিবেন, সম্পূর্ণ ক্লিয়ার আপনি এটা।
বাহ,
আর এখানে কিন্তু দুইটা আপনার দেওয়া আছে, একটা সেফটি ড্রাইভার্স দেওয়া আছে, একটা স্পার্ক দেওয়া আছে।
ওকে
একটা হচ্ছে সেফটি ড্রাইভারের কাজটা হচ্ছে যে আমরা রান্না বান্না করতেছি, ধরেন আপনার রান্না বান্না করতেছি, ভাতের মার পানি পড়ছে, একদম গোড়া থেকে গ্যাসটা অফ হয়ে গেছে, গ্যাসটা বের হবে না বা পাস হবে না।
ওকে,
আপনি এটা যখন এটা অফ করবেন, অফ করে যখন আবার অন করবেন তখন যে কিন্তু আবার গ্যাসটা বের হবে আপনার এটা।
যতক্ষণ আপনি চুলাটাকে আবার গ্যাস পাস হবে। ওকে,
এগুলো প্রত্যেকটাই কিন্তু কদম ফুলের মতো কিন্তু আগুনটা বের হবে, আগুনের ফ্লুটা কিন্তু অনেক উপরে আসবে, একদম নীল আগুন পাবে, কোনো কালি উঠবে না, কোনো কিছু হবে না আপনার এটা।
মানে কোনো কালি উঠবে না।
এটা হচ্ছে যে আপনার সম্পূর্ণ যেটাকে বলা হয় আপনার সূর্যমুখী বার্নার বলে এটা।
ওকে ওকে,
ইজি টু ক্লিন, আপনি জাস্ট যে শুধু উঠাবেন আর ক্লিন করে ফেলবেন,
যাদের মানে বাসায় বাচ্চা কাচ্চা বেশি, মানে কাজের চাপ বেশি, ইজি টু ক্লিন চুলা আছেন তারাই চুলা নিতে পারে।
একদম সরাসরি কিন্তু ক্লিন করতে পারবেন আপনি এটা। তিন বার্নার, এটা হচ্ছে এক বার্নার, দুই বার্নার, তিন বার্নার।
ওকে
আর এটার যে নবটা দেখতেছেন, নবটা হচ্ছে প্রিমিয়াম একটা লুক নিয়ে আসছে আপনি এখানে, সিমেন্সের হান্ড্রেড পার্সেন্ট মেটাল, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আপনার মেটালের একটা নব।
ভাই, এটাতে মনে হয় হান্ড্রেড পার্সেন্ট মেটালের।
আর এই যে দেখতেছেন গ্রানাইটটা, এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে বারো এম এম থিকনেস, হচ্ছে বারো এম এম থিকনেস আপনি এটা।
ওকে
এটা দিচ্ছে কোম্পানি থেকে সরাসরি পাবেন পাঁচ বছরের গ্যারান্টি পাবেন, আফটার পাবেন টেন ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পাবেন, টোটাল দিচ্ছে পনেরো বছর পাচ্ছেন আপনি এটা।
ওকে,
এই যে গ্রানাইটটা দেখতেছেন, এই গ্রানাইটের গ্যারান্টি হচ্ছে কোম্পানিতে পাঁচ বছর দিচ্ছে এবং দশ বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে।
মানে যদি ফেটে যায় চেঞ্জ।
একদম ফেটে গেলে আবার চেঞ্জ পাবেন আপনি এটা। প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ছোট করে একটা জিগ থাকবে, ছোট পাত্র ইউজ করার জন্য ছোট জিগটা আমরা এক্সট্রা ভাবে আমরা দিয়ে দিব, সেটার জন্য কিন্তু আলাদাভাবে কোনো পে দিতে হবে না, কোনো টাকা দিতে হবে না আপনি এটা।
ওকে
যদি বা এটার সাথে আসে না কিন্তু আমরা এটা দিয়ে দিব।
ওকে
লেন্থ যেটা আছে আপনি এইভাবে লেন্থ, যাদের জায়গা আপনার সরাসরি তিরিশ ইঞ্চি জায়গা আছে তারা কিন্তু এটা বসাতে পারবে।
ওকে,
আর এইভাবে যেটা আছে এইভাবে হবে আপনার ওয়ানলি মাত্র সতেরো হবে, আপনার সতেরো বাই সাড়ে উনত্রিশ, সাড়ে উনত্রিশ মানে তিরিশ ইঞ্চি জায়গা হলে কিন্তু বসাতে পারবেন।
সতেরো তিরিশ। ওকে,
তবে তো এটা যে তিন বার্নার যে প্রাইসটা ছিল, তিন বার্নারের প্রাইস ছিল আমাদের ওয়ানলি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। তবে কোম্পানির পক্ষ থেকে বাইশ হাজার পাঁচশো যারা অর্ডার করবে এই ভিডিও দেখে সরাসরি আপনাকে পাবেন এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাবেন ডিসকাউন্ট পাবেন আপনার twenty five percent discount পাবেন।
twenty five percent discount.
এটা আপনার বাইশ হাজার পাঁচশো টাকা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট যেটা আসতেছে, একটু যদি আমরা একটু দেখাই আপনাকে, এইখানে দেখেন আপনার বাইশ হাজার পাঁচশো মাইনাস হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আসতেছে মাত্র ষোলো হাজার আটশো পঁয়াত্তর টাকা, মানে ষোলো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু এটা নিতে পারতেছে।
Okay
আর এটা দুই বার্নার যেটা আছে এটা প্রাইস পড়তেছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন আপনি এটা।
okay
এটার ভিতরে যেটা আছে বা একটা ডিজনি, যেটা হচ্ছে গ্রানাইট স্টোনের আপনি এটা, এটা দুই বার্নার হবে, তিন বার্নার হবে, দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে হবে। এটার প্রাইস ছিল আমাদের বিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা তিন বার্নারটা। এবং দুই বার্নার যেটা আছে এটা পড়তেছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু আপনারা নিতে পারবেন আপনি এখানে।
okay, hundred percent Granite stone.
হান্ড্রেড Percent granite স্টোনের দুইটাই পাচ্ছেন আপনি, পাঁচ বছরের গ্যারান্টি পাবেন এবং কি দশ বছরের সার্ভিস ওয়ারেন্টিটা পাবেন আপনি এটা।
ওকে।
তো ভিউয়ার্স, যারা নিতে ইচ্ছুক সরাসরি কিন্তু আমাদের যে স্ক্রিনের যে নাম্বার আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং যারা আসতে ইচ্ছুক ঢাকা নিউ মার্কেট যে কাঁচা বাজার আছে, কাঁচা বাজার সংলগ্ন ষোলো তলা building, New Market City Complex, Biswas Builders ground floor, নিচতলায় কিন্তু এগারো বারো নাম্বার আমাদের দোকান। সবচেয়ে বেটার এবং বেস্ট হবে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার এসে যদি আমাদের কাছে ফোন দেন, আমাদের কোম্পানির যে প্রতিনিধি আছে প্রতিনিধি কিন্তু সরাসরি কিন্তু আপনি রিসিভ করে নিয়ে আসবে। আর এই যে দুইটা যে নাম্বার দেখতেছেন, অনলি মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করবেন, জেলা, থানা, উপজেলা যেখানে নেন না কেন প্রোডাক্ট, আমরা এখান থেকে প্রোডাক্টটা পাঠিয়ে দিব। সম্পূর্ণ প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে, বুঝে পাওয়ার পরে, চেক করে নেওয়ার পরে তারপরে পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।